আমি কিনতে পারলাম না, হাই হুতাশ হয়তো। তা ওইরকম হাই হুতাশ করতে করতে যে বাইরে বেরিয়েছে, দেখে একটা লোক আসছে, তার পা নেই, তার পা নেই, একটা পা নেই। তখন বলছে, হায় আল্লাহ, আমি তো অন্যায় করেছি খুব, আল্লাহ তুমি তো আমার পা দিয়েছো, জুতো কিনতে পারিনি বলে আমার আফসোস হচ্ছে, কিন্তু ওর যে পা নেই, এই বলে আল্লাহর কাছে শকর গোজারি করছে যে আল্লাহ তুমি আমার পাটা দিয়েছো, এই জন্য শকর গোজারি করছে আল্লাহর কাছে। তাই এই আল্লাহ যে আমাদের রোজাটা দিয়েছে, এই জন্য আল্লাহর দরবারে শকর গোজারি করা উচিত আমাদের, বহুবার বহুবার লাখ কোটিবার শকর গোজারি করা উচিত। তাহলে আর হাক্কানি দর্শন পড়ুন একবার। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিউল মুজনাবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়ানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া বাইতিহি ওয়া জান্নাতিহি ওয়া আসহাবিহি ওয়া আসহাবিহি আজমাইন কামা সাল্লাইতু ওয়া সাল্লিম তাবারিক তারাহিম তাআলা সাইয়্যিদ ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদ ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রোজার আর একটা বৈশিষ্ট্য হলো কি, মানুষের মধ্যে পরস্পর স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা, আন্তরিকতা ও সমবেদনা জানায়। হাদিস, যে ব্যক্তি রোজাদার ব্যক্তিকে ইফতার করাইবে, এই রোজার সময় মানুষের মধ্যে এই ভালোবাসা, স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা, আন্তরিকতা এগুলো বেশি হয়। তাই সেই সম্বন্ধে হাদিস, যে ব্যক্তি রোজাদার ব্যক্তিকে ইফতার করাইবে তাহাকে রোজাদার ব্যক্তির সমান সওয়াব দেওয়া হইবে। যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করাইবে, তাকে যে রোজাদার তার যে সওয়াব হবে সেই সওয়াব তাকে দেওয়া হবে। আর যে ব্যক্তি কোনো রোজাদারকে পেট ভর্তি করে খানা খাওয়াইবে, আল্লাহ পাক তাকে হাউসে কাউসারের পানি পান করাইবেন। হাসরের মাঠে ওই ব্যক্তি কোনো পিপাসাই লাগিবে না, ওই হাউসের কাউসারের পানি যে খাবে তার আর কোনো পিপাসাই লাগবে না। আর যে কেহ তার কর্মচারীদের সহিত নম্র ব্যবহার করিবে, এই রোজার মাসে যে কোনো লোক তাদের কর্মচারীর সঙ্গে ভালো ব্যবহার করিবে, আল্লাহ পাক তাকে জাহান্নাম হইতে মুক্তি দান করিবেন। হাক্কানি দরুদ শরীফ। তাহলে একটা কর্মচারী, আমার বাড়িতে কর্মচারী আছে, তাদের যদি কাজটা আমি কম করিয়ে দিই, সারাদিন কাজ করে যদি দু ঘন্টা কি এক